বন্ধুরা, আমি আজ তোমাদের সাথে এমনই একটা ম্যাজিক্যালি ফেস প্যাক শেয়ার করব যেটা সপ্তাহে একবার ব্যবহার করলে এটার রেজাল্ট তোমরা নিজেরাই বুঝতে পারবে যে পিগমেন্টেশন, মেছেদা বা কালো দাগের প্রবলেম থাকলে সেটা কত তাড়াতাড়ি ফেড হয়ে গিয়ে রং ফর্সা হয়ে যাচ্ছে।
Hi sweetheart, welcome back to my channel. আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই যা গরম পড়েছে, সত্যি কথা বলতে এই গরমে আমাদের স্কিন এত বেশি কালো হয়ে যাচ্ছে, আমি নিজের স্কিন দেখেই নিজে বুঝতে পারছি না। কারণ বাইরে গেলেই একটা ট্যান ভাব আমরা এখন প্রত্যেকেই ফিল করছি। তাই বলবো ওই কালো ভাবটাকে মুখ থেকে সরানোর জন্য মার্কেটে নামি দামি ব্র্যান্ডের আর কোনো স্কিন হোয়াইটনিং প্রোডাক্ট নয়। আমি আজকে তোমাদের সাথে এমনই একটা magically skin whitening remedy share করব, যেটা আমাদের স্কিনকে ইনস্ট্যান্ট 1 থেকে 2 টোন লাইটেন আর ব্রাইটেন করতে সাহায্য করবে। মানে ধরো যে ট্যানটা আমাদের মুখে পড়েছে, সেই ট্যানটা যদি উঠে যায় তাহলে অটোমেটিক আমাদের স্কিনটা ফর্সা দেখাবে, উজ্জ্বল দেখাবে। সেই জন্যই বলছি ট্যানটাকে রিমুভ করা ভীষণই ইম্পর্ট্যান্ট। তাই বলবো আজকের ভিডিওটাকে কোনোভাবে স্কিপ না করে এন্ড অবধি দেখো। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। So let's get started.
তোমারও কি দিনে দিনে স্কিনটা খুব ডাল আর আনইভেন হয়ে যাচ্ছে? মুখের মধ্যে তেমন কোনো গ্লো থাকছে না, কোনো ফর্সা ভাব থাকছে না, পিগমেন্টেশন আর মেচেদার জন্য মুখটা আনইভেন লাগছে? তাহলে বলবো আমার মতো এখানে নিয়ে নাও বেশ খানিকটা কালো জিরে। এই কালো জিরে ন্যাচারাল উপায়ে আমাদের স্কিনের মধ্যে ময়েশ্চারটাকে লক করতে সাহায্য করে এবং সেই হারিয়ে যাওয়া পুরনো গ্লোটাকে স্কিনের মধ্যে ফিরিয়ে দেয়। তার জন্য সবার প্রথমে হামালদিস্তার মধ্যে 1 চামচ কালো জিরে নিয়ে এটাকে একটু ক্রাশ করে নেবে। বন্ধুরা, কালো জিরের মধ্যে একটা অয়েল আছে, যেই অয়েলটা আমাদের স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ করে, একই সঙ্গে কালো জিরে ডেড স্কিন সেলগুলোকে খুব সহজে রিমুভ করে দেয়। তাই একটা বাটির মধ্যে সবার প্রথমে নিয়ে নেবে 2 চামচ মতো বেসন, আর এতে অ্যাড করবে 1 চামচ মতো ওই ক্রাশ করা বা গুঁড়ো করা কালো জিরেটা। তারপর দিয়ে দেবে সামান্য একটুখানি লেবুর রস, অল্প কোকোনাট অয়েল মানে নারকেলের তেল, আর 3 থেকে 4 চামচ মতো টক দই দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসঙ্গে মিক্স করে নেবে। তাহলেই দেখবে রেডি হয়ে যাবে আমাদের স্পেশাল DIY skin whitening এই ফেস মাস্কটা, যেটা ইনস্ট্যান্ট আমাদের মুখের মধ্যে সেই পুরনো গ্লোটাকে ফিরিয়ে আনবে, রঙকে ফর্সা আর উজ্জ্বল করে দেবে। তাই সবার প্রথমে এই প্যাকটা নিয়ে খুব ভালো করে ফুল ফেসে আমাদের লাগিয়ে নিতে হবে। অতি অবশ্যই ফেসটাকে যেন ক্লিন করে রাখবে, মানে ফেস ওয়াশ বা ক্লেনজার দিয়ে ফেসটা ওয়াশ করার পরই এটা লাগিয়ে নেবে। তারপর আবার কি খানিকক্ষণ রেখে জেন্টালি হালকা হাতে রব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। রোজ নয়, শুধুমাত্র সপ্তাহে একটা দিন এরকমভাবে কালো জিরের ফেস মাস্কটা অ্যাপ্লাই করে দেখো। তোমার মুখে যদি পুরনো গ্লো না থাকে বা ফর্সা ভাব না থাকে, তাহলে কিন্তু ইনস্ট্যান্ট তোমার স্কিনকে দ্বিগুণ বেশি চকচকে আর উজ্জ্বল করে দেবে এই স্পেশালি কালো জিরের ফেস প্যাক। কারণ এর মধ্যে আমি শুধু কালো জিরে দিইনি, তার সঙ্গে দিয়েছি বেসন, যেটা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, সান ট্যানটাকে দূর করে দেবে, একই সঙ্গে মুখের কালো দাগ ছোপগুলোকে রিমুভ করতে সাহায্য করবে পাতিলেবুর রস। আর কি দিয়েছি বলো তো? আর দিয়েছি টক দই, যার মধ্যে আছে ল্যাকটিক অ্যাসিড। ল্যাকটিক অ্যাসিড আমাদের স্কিনের পিগমেন্টেশন, মেচেদার মতো প্রবলেমকে রিমুভ করে রঙকে এত বেশি পরিষ্কার করে দেয়, তার জন্য বলবো এটা আমাদের সপ্তাহে অন্ততপক্ষে একদিন ব্যবহার করতেই হবে। এই কালো জিরের মধ্যে যে ন্যাচারাল অয়েলটা আছে সেটা ময়েশ্চারটাকে লক করতে সাহায্য করবে, স্কিনের মধ্যে সেই পুরনো গ্লোটা ফিরে আসবে, আর স্কিন এত বেশি সফট, স্মুথ আর গ্লোয়িং লাগবে যেন মনে হবে যে তুমি পার্লারে গিয়ে কোনো ফেশিয়াল করে এসছো। তাই রোজ এটা করার কোনো প্রয়োজন নেই। এই কালো জিরে আমাদের স্কিনকে ডিপলি এক্সফোলিয়েট করবে, তার ফলে ডেড স্কিন সেল, ব্ল্যাক heads খুব সহজে রিমুভ হয়ে যাবে। এভরিডে বেসিসে স্ক্রাব করা স্কিনের জন্য একদমই ভালো না, তাই সপ্তাহে একটা দিন এইরকমভাবে কালো জিরের স্ক্রাব বা কালো জিরের ফেস প্যাকটা লাগিয়ে দেখো, মুখের সমস্ত প্রবলেম কিন্তু এই প্যাকটা লাগালেই চলে যাবে। কারণ এর মধ্যে আছে সমস্তটাই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ এফেক্টিভ। তার সঙ্গে আমি কোকোনাট অয়েলও দিয়েছি, যাতে আমাদের স্কিন রুক্ষ শুষ্ক না হয়ে যায়, স্কিন যাতে হাইড্রেট থাকে, গ্লোয়িং থাকে। আশা করি বিফোর আফটার রেজাল্ট দেখে তোমরা বুঝতেই পারছো আমার স্কিন আগের থেকে কতটা গ্লো করছে, কতটা রেডিয়েন্স লাগছে, কতটা ফ্রেশ দেখাচ্ছে। কারণ মুখে যেটুকুনি কালো দাগ, স্কিন সেল বা ব্ল্যাক হেডস জমেছিল সেগুলো অটোমেটিক রিমুভ হয়ে গেছে, তাই স্কিনে একটা পুরনো গ্লো ফিরে এসছে। এরকমই একটা চকচকে উজ্জ্বল নরম ত্বক পাওয়ার জন্য এটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। এটা এতটাই ভালো একটা ফেস প্যাক যেটা আমাদের রঙকে দ্বিগুণ বেশি ফর্সা আর উজ্জ্বল করে দেয়।
কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে। ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করতে একদম ভুলো না। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের যা কিছু কোয়ারিজ তোমরা আমাকে নিচে কমেন্ট করতে পারো। তোমরা আমাকে ফলো করতে পারো ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে, যেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ততক্ষণ খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে ভালোবেসো, আর মনে রেখো লাভ you all.